তোমার নাম কি?
জমির
হ্যাঁ, আমি শুনেছি এই এই শোকেসটি এখন কক্সবাজারের মধ্যে সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। কেন বলা হয়েছে এটা সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন? এটা তুমি কি বলো, এই শোকেসটি বাসার মধ্যে কিভাবে ঢুকবে? এটা তো অনেক বড় দেখাচ্ছে, এটা একসাথে কিভাবে ঢুকানো যাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আজকে দেখাবো আমার পিছনে যে শোকেসটি দেখতে পাচ্ছেন, একদম নতুন লেটেস্ট ডিজাইন শোকেস। এই শোকেসের বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো এই শোকেসের ডিজাইনের মধ্যে কি কি দেওয়া হয়েছে। তো আমি জিজ্ঞেস করবো আমার ছোট ভাই জমিল থেকে, এখানে কি কি আছে কি কি নেই, উনি কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেখাবে। তো তোমার নাম কি?
জমির
তুমি কি বলতে পারবে এখানে কি কি ডিজাইন দেওয়া হয়েছে এখানে?
এখানে অনেকগুলো ডিজাইন করছি আমরা।
হ্যাঁ, আমি শুনেছি এই এই শোকেসটি এখন কক্সবাজারের মধ্যে সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। কেন বলা হয়েছে এটা সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন?
এটা দুই হাজার পঁচিশ সালের পর বের করছি আমরা, একদম আপডেট ডিজাইন বললেই চলে।
হ্যাঁ
এটা হচ্ছে ডিজাইন আপনার একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার দুই লাখ টাকার কুকারি রাখতে পারবে। তারপর হচ্ছে এখানে পারফিউম, বডি স্প্রে এবং কি চুড়ি স্ট্যান্ড, গলার সাইড, ব্যাসলাইট, ঘড়ি সবকিছু রাখতে পারবে।
হুম হুম এটা এটা তো একদম নতুন ডিজাইন। এই যে দেখা যাচ্ছে, দেখেন আমার এখানে কিন্তু এই শোকেসের ভিতর ছুরি রাখার মতো একটি সুন্দর অপশন দিয়েছে। যেমন এখানে লাইটিং সিস্টেম করেছে, একদম নতুন নতুন লেটেস্ট ডিজাইন। কেন বলা হয়েছে এই শোকেসটি দেখেন আপনার এখানে চুড়ি স্ট্যান্ড, বডি স্প্রে সহ সম্পূর্ণ কিন্তু এই শোকেসের মধ্যে রাখা যাবে। তো তুমি একটু তুমি একটু সামনে আসো তো, একটু দেখাও তো এখানে।
এখানে এখানে ডিজিটাল ঘড়ি সহ এবং কি চুড়ি স্ট্যান্ড সহ, শোকেস সহ, নিচে আবার আলমারি।
হ্যাঁ,
এই যে এখানে এখানে এটা হচ্ছে আলমিরা।
তো দেখেন আসলে এখানে কত বড় স্পেস রয়েছে। এখানে কিন্তু বড় যে কম্বল বা যে কোনো কিছু কিন্তু এই শোকেসের মধ্যে রাখা যাবে। কিন্তু যে শোকেসটি আসলে বাসা বাড়ির মধ্যে ঢুকানো যাবে কিনা, তো এটা তুমি কি বলো, এই শোকেসটি বাসার মধ্যে কিভাবে ঢুকবে?
এটা
এটা তো অনেক বড় দেখাচ্ছে, এটা একসাথে কিভাবে ঢুকানো যাবে?
এটা আলাদা, এটা আলাদা আপনার। এটা আপনার দুইজনে ধরে তুলতে হবে। এটা এক পার্ট কোনোদিনও ঢুকাতে পারবে না, এটা ডাবল পার্ট।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আলাদা পার্টের আলাদা পার্টের করা হয়েছে। সুবিধা হচ্ছে যারা তিন যাদের ফ্লাইট বা বাসা বাড়ি যেগুলো উঁচু তলায়, যেমন দুতলায়, তিনতলা বা চারতলায় কিন্তু এই শোকেসটি তোলার অনেক সুবিধাজনক কিন্তু করেছে। যেমন এটা আলাদা পার্ট করা হয়েছে।
এখানে টাকা পয়সা রাখার জন্য ডয়ার দিছে, তারপর সিকিউরিটি পকেট দিছে আমরা, যেহেতু গোপন জিনিস রাখতে পারে। তারপর এখানে কাপড় রাখতে পারবে। এখানে সবকিছু একদম আলমারি, শোকেস, ছুরি স্ট্যান্ড সবকিছু একসাথে।
হ্যাঁ,
ধরেন একটা শোকেস নিলে আলমিরাও নিতে হবে না, শোকেসও নিতে হবে না, এবং কি ড্রেসিং টেবিলও নিতে হবে না, সবকিছু একসাথে আছে এখানে।
তাহলে তো অনেক সুবিধা হয়েছে, মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটি আনকমন একটি ডিজাইন।
একদম লেটেস্ট ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন।
তো গাইস যারা যারা আজকের এই ভিডিওটি দেখেছেন, যাদের যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন ডিজাইনের শোকেসটি সবাই যেহেতু দেখতে পারে, আমাদের কক্সবাজারে এই ডিজাইনটি কিন্তু একদম আনকমন, একদম লেটেস্ট ডিজাইন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন এবং ভিডিওটি দেখার পর ভালো একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।